তোমার ধরে যদি একটা আছাড় মারি তোমার তো গু বাইরেই যাইবো গা।
হ্যাঁ হ্যাঁ, আমি এত বড় একটা মানি কোন লোক আমার এলাকার পাশে কানা নেতা কই এটা শালি তুই আমার ঘরের মধ্যে ধরে ঘেড়ি ঘুরাবি নাকি কইলি? আমার মুখ তো কাকা।
এই
এই আপনি কি করেন? হ্যাঁ,
এই যে আমি আমি মোরা আমার তো পিঠে মারছে, গাড়ে মারছে, মানজাতে বাইরাইছে।
ও এমরা পিঠটা মারছে, আরে জায়গা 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 না ফুলে ফুলে গেছে গা। এই রকম মার মার দিছে, কিসের দিকে মার দিছে আপনার কোন দেখি?
আবার আপনারা খুইলাই তো কইলাম যে জমিন টমিন দিব না,
আমি সন্ধ্যে
হ্যাঁ
আঙ্গো বাড়ি থেকে বাই করে এসে মাইরে টেরে। আপনি আমি এক গ্রামে থেকে হে উত্তর পাড়া থেকে আইছি, আপনি যদি বিচারটা করে দেন।
হ্যাঁ, কোনটা এটা?
এই ভাই আপনি কেডা? এই আপনি কেডা? এই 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 আপনি কেডা?
আমি কেন চিনিস না, আমি হলাম কানা নেতা। ওরে TULIY গেলি কোনে রে? ওই নারীটা দে, আমি বাড়াবো গোল বেতে থেকে। ওই নারীটা ধরে আমি কই বাইরে যাবো রুগা, বাইরে বাড়াবো। মেজাজটাতে কি পরিমাণ খারাপ হয় না, কনে থুইল নারীটা কসে। এটা কি বেড়া? ওই TULIY, এই শালির বাচ্চা থেকে বাড়াবার নইলে যে পাই না বাচ্চা কত শুন
কি হইছে কি এত চিল্লাও কি লাগিয়া?
মেজাজ চিল্লাই কিছু নেই, আমার নারী কথা চাও কোন তুমি?
আরে খোদা রে আসি।
কোনে কোনে গেছিলে কোনে গেছিলে?
লাডি নাও।
নাড়ি নাও নাড়ি নাও। আমি কই যে আমি বাচ্চা থেকে বাড়ানোর আগে কোন যাবি না, তুই খাচ্ছ নি জানি কোন কার বুঝে না কিছু না।
আমি গেছি আমি তো বাড়ির মধ্যে আছি, আমি কি বাড়ির বাইরে গেছি?
তা কুত্তুনে ডাকতেছি, কয়টা কুত্তু নইছে?
কাম করতে আসলাম।
হ্যাঁ কাম করতেছিলে, আমার ডাক তোমার কানে যায় না তাই না? খালি কামের মধ্যে
হুম, ওই হইছে নেতা আবার যাই কানা, সোহেও দেখো না আতাইতাছো খালি।
আরে সর্দা কলার দাঁত ভেঙে গেল শালার খাচ্ছ নি জানি কোন কার বেশি চাপা করে ইচ্ছা।
সোহেই দেখে না সব দিয়ে দাঁত ভাঙবো।
কুমড়া তুমি চোখে না দিলি কই যে ধইরে আতাইয়া দেখে দেখে বুঝছাও আমার ঘরের মধ্যে তুমি, তারপর তো মনে করে ধরো একবারে
দেখছো দেখছো অন্ধ এমনি অন্ধ, সোহে দেখে না, সোহে দেখলে মনে পাওয়ার এক ঠেলায় বাড়ি থাউন যাইতো না।
এই কথা কম কম নকল বাড়িতে গেলে টেংরি ভেঙে গেলাম।
যেইটা আমার কানা নেতা হে আবার বাইরে টেংরি ভাঙবো, তোমার টেংরি আমি ভাঙবো।
চিন্তা করছা? হ্যাঁ আমি এত মানি গুনি লোক, আমার বলে ওই দিন টেংরি ভাঙবো শালার খাত্তর নি, খাত্তর তোর দাঁত ভেঙে গেলাম খালি দশ কানা নেতা কানা নেতা।
আতায় কেমনে দেখছো নি কেমনে আতায়? হ্যাঁ
ধরে নামা দাও
দইরা না লাইনে নামাই দিলাম, রাস্তাঘাটে কি হরবা নে?
রাস্তাঘাটে তো আমি নাড়িতে দেখে দেখে যাই, বুঝো নাই? হন পাকশা কি করছাও কিছু?
কি পাকশাক বয়সি করি নাই, এখন হয় নাই।
তোমারও তো কি কমো না, এখনো পাকশা সরানো তোমার বরাদ্দ আছে। কয়টা বাজে ঘড়ি দেখো না? আমি তো চোখেই দেই না, দেখো দেখো
আমার ঘরে দেখার লাগবো না, সময় মতো খাওন পাইয়া যাবা।
ওই এখনো সময় নাই তাই না? বাজে কয়টা? হ্যাঁ সময় নাই,
কয়টা বাজবে? বাজে মাত্র সাড়ে বারোটা। যাও এক গুলি দিয়া বাইরে দাইয়ে গেলা হারবানি।
সাড়ে বারোটা বাজে সাড়ে সকালকার রান্না হারো সাড়ে বারোটা রান্না হারে নাই, তার মতো সাফা করতেছে নগে নগে মন নাই কথা হাঙ্গি ভাঙ্গি হালাই এবারে।
তুমি আমনে দেখো না চোহে, তুমি নিরিবিলি বইয়া থাকবা, দশটা কইলে একটা কথা কবা না, আর আমি দশটা একটা কথা কইলে পঞ্চাশটা উত্তর দেয়।
খালি কানা দেই গাই মনে কর যে তুই এত সাফা করে জুত পাশে কমবি গেলি, হ্যাঁ কথা না বকল দাই গেলি, শালিরে তো পাই না গেল। ও এনে খারাপ হইছে এবার দিমুকুল করে তো ফাঁকে তো শিখতে নিয়ে হ্যাঁ আতি বাতি করে পাওয়া যায় না তারে শালি জানি কোনকার
তুমি একটা কিছু হইলে একটা কিছু হইলে তুমি আমার গাড়ির মধ্যে হাত দাও কি লাগিয়া?
গাড়ির মধ্যে তোর তো ধরে নগল ভাই না চোখে দেখি না তো।
গাড়ির মধ্যে হাত দাও তোমার ধরে যদি একটা আছাড় মারি তোমার তো গু বাইরেই যাইবো গা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি এত বড় একটা মানি কোন লোক আমার এলাকার পাশে কানা নেতা কই এটা শালি তুই আমার গাড়ির মধ্যে ধরে ঘেড়ি ঘুরাবি না কি কইলি?
আছাড় মারমু আছাড়।
তোরে থাপুর দে আর দাঁত ভেঙে হারে বানামু আসার শালা শালি জানি কোন আমাদের হ্যাঁ আসার মারবো বলে
হুম, দেখে না তো হে পাওয়ার ঠেলায় বাড়িতে হাজায় না।
শালি চোখে না দেখলি কি কোথাও আমার দিক ঠিক আছে কোনটা জান না আমার জানা নাই শালি মনে কর যেই কটা আমার চালাবো।
দেখ দি কানায় কিরম হরতরতে যাইতাছে। হ্যাঁ, যা যা সামনে যাই খাদে পড়ে মইরা থাকবি যা, তোর লগে কান্দন আইবো না আমার। জ্বালাই জ্বালাই শেষ করে দিল, চোখ নাই হেইতেই।
আচ্ছা এই করে শালি শালি পাইলে আজকে। এই আরে বউ, আয় বউ, বউ আয় বউ।
দেখছে প্রতিদিন তুমি এটা কি তামসা পাইছো?
শালি শালি তোর আমি যেটা এই শালি আমি তোর কাছে তো তোর বারো হাজার আমি পাঁচটা রিক্সা কিনে ভাড়া দিব, ডেলিটা আমি মাল কামা।
হ্যাঁ, বানরের যাত্রা আশা কি আমার বাপের বাড়িতে টেহাই না দিমু, ওই টেহাটা তুমি রিকশা কিনা ভাড়া দিবা, মসমসায় খাইবা আর ঘুরবা, ওই আশা বাদ দেও।
এই শালি আমি তো বাবা ভালো করতেছি না, তুই পিছনে তোর তো বাইশ করবো শালি।
এই যে মরিস না, মরিস না, তুই মরলে আমি বিধবা হমু, আমারই কলঙ্ক হইব, মানষে কইব যে অল্প বয়সে জামাই খাইছস, জামাই যে কি বাইন তা তো মানষে জানে না।
এগুলি তুই শালি তুই আমার গেলি শালি তুই আজকে খারাপ
তোমার মতো জামাইয়ের লগে আমি থাকি আমার ঘৃণা ধরে যায়।
শালি।
খবরদার সামনে আবে না।
এই শালি, এই শালি, শালি তুই কি মনে করছিস তোরা আজকে খেয়ে আলা দিবি?
এই যে
হ্যাঁ ওই শালি, ওই শালি, ওই শালি, দশ শালি তুই আমার ধর ধর টানে সোজা কর শালি জানি হেনকে। শালি তুই আমার মারলি না? হ্যাঁ আমি এমন শিক্ষা দিব।
মারো না, মারো না বেশি।
আমার ক্লাসে বাড়াতে গম যাচ্ছে, আগে পরে মানবো নি।
বানর বানর, আমি আজকে কানা নেতার কাছে বিচার দিমু। তুই আমারে যে মার মারছ জীবনে, আমি যদি ওই ডাবল মার তোরে না খাওয়াইছি তাহলে আমার নাম শিকানা।
শালি যেগুলি তুই করবি না অ্যাকচুয়ালি একবারে কাল তোর জব করবো।
তোর আজকে খবর আছে, আজকে আমি তোর বাপেরও খবর নিমু, তোর চোদ্দ গোষ্ঠীর খবরও নিমু, মনে রাখিস।
তাই তারে
হ্যাঁ আমার বাপের বাড়ির যৌতুকের টেহার লেগে আমারে মারস, তোর কপালে
আমার গোমরা সাইরা নেই শালি, এই যে একটা নাতি দিয়ে মরে শালি দিল, আর একটা কথা কাজ তুই।
খামু নাকি? Oh no! মাথা লইলে পরে মাতবর আমার বিচার করব না। এই যে থাক, তুই মর, আমি বিচার নিয়ে গেলাম, রেডি হোস। আর যে তার পিঠে ছালা বান্ধিস ছালা।
তাইলে শালি যা, শালি যা, যা, শালি যা, গাড়ি।
কানা নেতা লোক যাচ্ছে একলা একলা ব্যাখান যায় মাতবরি করেন নাকি, ব্যাগ বিচার সালিশ করেন নাকি, ব্যাগ কিছু করেন নাকি, এই একটা শাসন করে দিলাম। যদি আবার যদি হুজুরে তেরি বাড়ি করতেছে একবারে একবারে মনে হয় শালার একবারে একবার মাইরা হার টিস্যু বানিয়ে হালাম কি মনে করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কে বললে পুকুরে নেমে আসছিলেন?
হ্যাঁ এন্দে গাতা না ভাই,
এনে গাতা না তো, এনে লাগে খাল হয়েছে, যে সড়ক বানছে না, ওদিকে মাটি কাটছে, এই গাতার মধ্যে যে উপরে পড়ে নেমে হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা ভাই, আপনি না থাকলে তো আমি তো পানি তো সুবান সুবানি খেতাম, পানি আছে না?
আপনার পিছে কুত্তা লাগছে নাকি?
আরে মনে করতো কুত্তায় খাবা ধরবো না, ওই তো সালিশ করে বাইরে আয়া পর বানাইছি।
হ্যাঁ,
এন গেরস্তর বউ কাজে কিছু খাওয়া দাওয়া করে দেন, পরে গরুর গোস্ততে খাবার দিছে, ওই আড্ডি আড়া দিছে না, ওই আড্ডিটা মনে কর যায় কুত্তার দিবার নই, আবার ফেরত এনে না, ওই আড্ডিটা আবার আমি খেয়ে ফেলেছি। সেই যে দেখি কুত্তা আমার উপরে রাগ।
এই জন্য কুত্তা বুক বুক করতেছে আপনার দিকে।
হ্যাঁ আবার নাড়িও দেখাইছি, কইছি যে আড্ডি দিব না, যেটাতে দিব, সেই জন্য খাবার ধরছে।
নেতা হয়ে নিয়ে যে আপনি কুত্তার খাবারটা খাইয়া আনলেন, তার থেকে নেতার দাম বাড়লো না কমলো?
হ্যাঁ আমার আড্ডি তো খুব পছন্দ, নরম আড্ডি দিকে দেই নাই গিয়া, ওই দিবার নিয়ে ফিরে এনে খাইয়া লেছি, সেই যে দিকে খাবার ধরছে আমার পাশে পাশে বুক বুকাইতেছে অন্য।
ও, কুত্তা যেটা পছন্দ করে সেটা আপনিও পছন্দ করেন, তাই না?
ধুর, এটা কি কোন আপনি
কি করবো আপনারে? আপনি কুত্তার খাবার মহেতে কাইরে নিয়ে আপনি খাইয়া লাইছেন, তাহলে আপনারা কি করবো?
আড্ডিটা নরম দেখে খাইয়া লাইছি।
হ্যাঁ, ওর থেকে কি আর কি কম করবো মাইস আপনারা?
জান গেছেন আপনি ফালতু কথা কবানি কথা কবেন না।
আপনি কুত্তার যে সামল্য বললেন, আপনি ওই সামল্য হলো, বুঝছেন কি?
হ্যাঁ আড্ডিটা দিলে পারে তাহলে আর কুত্তা বুক বুকিত না।
আমার মনে হয় যে কুত্তা যেটা খাবার নিত, আমার মনে হয় মহেতে কাইরে নিয়ে খাইতেন মনে হয়।
এই যে যেমন মনে করেন যে আমি যে কানা মাস্তান না, কানা নেতা, হ্যাঁ আমি এলাকার কানা নেতা, ব্যাগের বিচার সালিশ করে দেই, ব্যাগ কিছু করে দেই, আমার খাবার টাবার দেয় না দু একজনে।
হ্যাঁ, কারণ নেতা আপনি। হ্যাঁ, সামনে নেতাকে থাকবো না, কুত্তায় খাবার ধরছে, বুঝছেন কি?
হ্যাঁ
কুত্তার খাবার আপনি খাওয়া ধরছেন যেমন, তাহলে নেতা থেকে খাবেন আপনি।
আর না থাকলে না থাকবো, কুত্তার খাবার কুত্তাই খাবো, আমার খাবার আমি খাবো। যাও তুমি। বলা হানি করে আমবো খেলা না রে, বাস খোঁজ পাই না বেশি।
ওই কানা নেতা, কানা নেতা,
হ্যাঁ হ্যাঁ আইসি। কও কি কবা?
আমাদের একটা ফুটবল খেলতে গেছিলাম, এটা তো খোঁজই নাই এখনো।
ফুটবল ফুটবলের কথা কইছিল যে আমি মনে হয় টাঙ্গাইল গেছিলাম বুঝছাও, ওই খেলার ঘরে কইয়াছি যে বারো তেরো বছরে বল হানি খেলাবো, ওই বাচ্চাদের একটা বল মাপদা বানিয়ে নিয়ে এন, পরে বানানো নিয়ে ডাকা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাপ দেন লাগে পাঁচ ছয় জোড়া হলে ভালো ভালো বল বান যায়,
হ্যাঁ বলের মাপ, ও পাঁচ ছশো টাকার বল তোমরা রাত্রি দিবে, ছয় মাসে খেলে মানে ফাইলে দেবো গা।
কেলা
আর যে বল আনতেছি বারো বছর খেলে মনে করে ফাড়া পারবা না।
এত শক্ত করে বানাইতেছেন, কি দাম বানাইতেছেন না তার ওটা?
সি এটা কি দা বানাইতেছে? উপরে দিতেছে বাঘের চামড়া বুঝছাও, আর ভিতরে হলো লোহা। একবার নাতি দা মনে করে কিচ্ছু করা হবে না তোমরা। ভালো বল দিম আমি।
ওটা কি ঘরে শুকেছে তুমি না ফুটবল খেলবো?
ওটা শুকিয়েছে তুমি না তোর মার বককে দিয়া তুমি এটা ডিম বারবার দিকে আসে আমি কহাম না, এটা তোর ব্যাপার।
তাহলে যে ই করেন ক্যারাম বোর্ড খেলেন।
হ্যাঁ
ও আমরা তো চোখেই দেখেন না কি ক্যারাম বোর্ড খেলবেন।
আমি চোখে দেই না তখন তোরা জুসুম যে রাস্তা সেটাই দেই। এই ব্যাট চাইলি কতদিন আগে ব্যাট দিলাম, আবার ক্যারাম বোর্ড চাইছা ক্যারাম বোর্ড দিলাম, আবার ফুটবল চাইতেছে ফুটবল খেলার ঘরে বাইনা যাইতেছি, ঢাকা বাটা বানিয়ে গেছে বল, টেনশন করো না।
এ হে ব্যাট তো ভাঙে গেছে গা।
এত দামি ব্যাট দিছিলাম তখন এই চাইনা থেকে ব্যাট এনে দিছি, হ্যাঁ ব্যাট ভেঙে গেছে গা।
ও
তোরা যে তোরা বাড়ির আনসারের দোকান আছে না সোমেল, অন্য যায় তিনটা করে তক্তা নিয়ে আইস।
কষ্ট নেমো।
তো তখন তো ভালো তাতে খেলার
ও কি ব্যাট দিছিলেন, মাথা মধ্যে বাড়ি দিছি, মাথাও শেষ ব্যাটও শেষ।
তারা মাথা মতো পারিস
এই এক লোক রে
হ্যাঁ পাল্লার বললা মাথা মধ্যে যে বাড়ি দিয়ে যদি মইরা গেত গা তাহলে কইতো যে ব্যাট দিছে গেরা, ওই ব্যাট আর পাঁচ হাজার মাসে বাড় দিত জানোস হুমন্দির বলা।
হসপিটাল ভর্তি আছে তিন মাস, তিন মাস যাবত হসপিটালে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ কই কি আমি তো তখন দেবো না, কোনো কিছু দিবই না, যে বলার অর্ডার দিছি অর্ডার না করে দেবো, তোরা ব্যাট দিব ওরা দেবো ব্যাট দেবো ব্যাট নাড়াই করবা।
ঠিক আছে না বেড়ায় যে মানে খেতে মানে খেলবার নিছি, বেড়ায় না করছে আর সহ্য করাম না, মাথা মধ্যে টাচ করে দিছি, ভেঙে গেছে গা মাথা।
হ্যাঁ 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 তখন তো চ্যাংরা বলা হান বলা না ফুটির মধ্যে রাগ উঠে থাকে বেড়া খেতালা বেড়াকে মারে না গো কও।
তাহলে তা যে ডাইনে বাগান আরে যে বামে হলো রাস্তা, বামে দেন গিয়া ডাইনে দেন না বাগানে করবেন।
হ্যাঁ ঠিক আছে, আর কোন কোন মাসের উপর মারিস না খেলবার নইয়া।
যান কেরাম খেলতে থাকি। আচ্ছা বল তাহলে দিয়ে দেন চারজন।
কেরামের কজনে খেলতাছা? খেলা নারী করিস না।
নেতার বাড়ি বলে এলাকায় খুঁজে তো পাইতাছি না।
কয়েকজন জিজ্ঞাসা করলাম, কয় সামনের দিকে আই গেছা, সামনের দিকে আই গেছে গেছি এক গ্রাম পার করলাম, নেতার খোঁজটা পেলাম না।
হ্যাঁ
কত কোন জায়গায়?
এ বাড়িতে জিজ্ঞাসা করবো,
ও মারা খালারা বাইরা চাচারা বাড়িতে কেউ আছেন না? এই নেতা গো বাড়ি কোনটা একটু কইয়া দেন তো। কই গো কথা কোন না কে?
কেন গো?
এই যে নেতার বাড়ি কোনটা গো?
আরেকটু সামনে আইগায়া যান।
সামনে রাই গিয়ে যাবার কয়।
সামনে আর আই গেছে মু। হ্যাঁ
ন দেহি এর বাইর তো করো না, এত বিপদে পড়ছি আমরা।
কি একটা বিপদে পড়ছি।
ডাইনে পাগার
এই এক কাজ করো,
এই যে চাচা মিয়া,
কিসের চাচা মিয়া চাচা মিয়া করেন? আমি আমার চাচা নাল দেখা যায়।
এই শোনো বাবু, তুমি ভিক্ষা করো দশটা টাকা আমি দিমুনি।
আর ভাই দেখো সাবরা উঠে হলাম, কারে ভিক্ষা দেন?
এই যে এই যে বাজান বাজান এনে যে কানা নেতার বাড়ি কোনটা গো?
হ্যাঁ কারে ভিক্ষা করেন? কানা নেতার বাড়িতে কি করবেন?
আমরা খুব বিপদে পড়ছি, বিপদে পড়ছি।
কিসের বিপদে পড়ছেন?
হের কাছে গেলিস না কমু, তোমার কাছে কমু।
আমার কাছে কইন, আমি তো কানা নেতা, আমি তো কানা নেতা।
হ্যাঁ আপনি কানা নেতা?
জি এখন পাইতাম না উড়ান
এই যে বাবাজি বাবাজি আপনি দুটা পায়ে ধরি, আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন।
কি হয়েছে এটা ব্যাংকে ছিল কোন তার মধ্যে দেখেন কিভাবে মার দেই, মাইরের উপর কোনো ওষুধ নাই।
আপনি আমারও মারেন কে?
হ্যাঁ আপনি আপনি অন্যায় করলে আপনারও বাইরে
মাথা মধ্যে একটু লেগে
এই যে আমার বড় ভাই আছে না, বড় ভাইয়ের দুই সন্তান আমাকে বাড়ি ঘর সব নিয়ে গেছে গা।
মারমু। ভাই আছে
এই যে তোমার চাষিরও মারছে, আমারও মারছে। বাবা
ও সন্তান দুটা পুরুষ না মহিলা?
সন্তান তো পুরুষই, আমার বাইসতে
ও পুরুষ দুইটা আমরা দুই বাচ্চা আপনার মারছে।
হ্যাঁ
মারছে, বাইতে করে বাই করে দিছে
হ্যাঁ
আমগো বাড়ি একটু বলে এক বিঘা জমিন বলে আমাকে দিব না।
আপনার কোন মারছে? ও আপনার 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 মুখ তো কাকা।
আমারে। এই
এই আপনি কি করেন? হ্যাঁ আপনি আবার কালাতে কেন?
এই যে আমি আমি মোরা আমারে তো পিঠে মারছে, গাড়ে মারছে, মানজাতে বাইরাইছে।
ও এমরা আপনার পিঠটা মারছে। আরে জায়গা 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 না ফুলে ফুলে গেছে গা। এইরকম মার মার দিছে, কিসের দিকে মার দিছে আপনার কোন দেখি?
আবার আপনারা খুইলাই তো কইলাম যে জমিন টমিন দিব না,
আমি সন্ধ্যে
হ্যাঁ
আঙ্গো বাড়ি থেকে বাই করে এসে মাইরে টেরে। আপনি আমি এক গ্রামে থেকে হে উত্তর পাড়ায় থেকে আইছি, আপনি যদি বিচারটা করে দেন, আঙ্গো যদি চার ডিসে বলো দেন তাহলে একটা কুড়া ঘর তুলে আমরা থেকে পারবো।
হ্যাঁ হ্যাঁ
অনেক জায়গা জমিন, না হলে বারো বিঘার উপরে।
মানে ব্যাগ সম্পত্তি হেরাই বাক করে খাইতেছে, আপনার করে দিতেছে না। এই কানা কানা নেতা থাকলে পারে আপনার করে সম্পত্তি বাক করে খাবো। এমন বড় মানুষ আছে, একবার বাইরে এমন হচ্ছে একবার টেংরি ভেঙ্গি ভেঙে গেলাম।
নেতা সাহেব, তাহলে আপনি কম সম যাবেন, আমাকে একটা সময় দেন।
কন এখন মনে করেন এক জায়গায় যাবান সালিশ করবেন নাকি আপনি বিঘা লাগে।
বিকালে আমি আমু, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, আপনার ফোন দিবনি, আপনি যাই নাই গিয়ে আপনি গাড়ি ভাড়া দিয়ে দেন, এর নাম্বার তুলে দেন এনে।
হ্যাঁ মোবাইল বাইতে থুই আইছি, আমার নাম্বার মুখস্থ নাই।
তাহলে আপনার বাড়িটা কোনটা খালি দেখাই যান আঙ্গুল দিয়ে।
এই যে এই যে এন্দাইছি না, এ ফিরাইছি না, এই যে বাঘ আছে না দুইটা, দুইটা বাঘের পরে আবার এমবি রাস্তা গেছে না, দেখবেন যে একটা পুরান পোল্ট্রি ফার্ম আছে, ফার্মের দক্ষিণের বাড়ি।
হ্যাঁ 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 এমনি রাস্তা গেছে দক্ষিণের বাড়ি। আচ্ছা ঠিক আছে বাবা, বাবা আল্লাহ তোমার বাঁচায় রাখ বাজান, আমার এই উপকারটা কইরো।
আপনার কোন বেকার হইলে পরে খালি কান্না নেতার কাছে বলবেন, বাইরে মনে করেন যে অভাব নাই, মাইরের কোনো অভাব নাই, জানেন আপনি?
আপনাকে বাড়িটা দেখে যাই গে।
আচ্ছা যান, ঠিক আছে, যান কাকা।
আসসালামু আলাইকুম।
কাকা
আমি হইলো ওই যে ময়নাল মাতালের বউ।
আবার কিসে নিয়ে গেছেন? আপনারা কদিন আগে দরকার করে দিলাম,
কি কোন বিধবার কার্ড দেন নাই তো?
তে কিসে কাট দিছি?
কুলাঙ্গার বাজার কার্ড দিছিলেন।
ওরা নাই কে, ওরা কোন কোন হানে দেয় বিদ্যাটা দেয় মনে করে দেয় না না।
শুনেন, একটা দুঃখে কষ্ট কইরা আইছি।
হ্যাঁ
জামাইটাই প্রতিদিন খালি মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়।
হ্যাঁ তা মদ খায় আপনি না করেন না,
আমি এইদিকে,
আবার মরে গেছেন গা।
আমি এইদিকে, আমি না করবার গেলে খালি আমারে ধরে ধরে মারে।
কো আপনি ধরে ধরে মারে,
মার খাইতে খাইতে জীবনটারে শেষ দিয়া দিছি।
মায়ের খাইতে খাইতে যে বন্ডারে শেষ দিচ্ছেন, আরো শেষ দেন দেন তারপরে আবার মরে গেছেন।
আমি এইদিকে
আপনি তো ঘুরেন কিসের নিকে? হ্যাঁ কানা মাসের বলে কথা কোন এক মরে থাকুন নাকি? তাহলে সে কথা কয়ে জুত পাওয়া যায়।
জানেন নেতা সব জামার মার খাইতে খাইতে আমার শরীরে আর সহ্য হইতাছে না।
এই বেডি তোর নিশ্চিত মায়ের খায়, জামাইয়ের কথা শুনে না দেখে নড়াচড়া বেশি করে দেখে তো মায়ের খায় মনে হয়।
না পাইরা আপনার কাছে বিচার দিবার আইছি।
হ্যাঁ ভাব সাব ভালো না কি?
এইদিকে পিছনে পিছনে
আবার অম্বিকে? হ্যাঁ আপনি আবার অম্বুরা গেছেন? হ্যাঁ হ্যাঁ এই কার বিচার করা শুরু করলেন আপনি?
খবরদার আর আইগেন না। শুনেন,
কি থুইয়া কি কইতাছেন আপনি?
আমার জামাই আমারে প্রতিদিন মারে যৌতুকের টেহার লাগে। এই যে দেখেন আমার মাইরা কি ফাতা ফাতা করছে।
আরে জায়গা জায়গা না ডেরেন বানিয়ে ফেলাইছে দেখি।
ছায়ার দিক দিয়ে দেখেন কি?
আমি দেখেন না, কানা মানুষ তো,
ঠিক আছে, আজকে এই মুহূর্তে এক্ষুনি আপনি আমার বিচার করবেন।
মানে দেহামু মানে যে এবার করে আতাই উঠে দেহামু মানে কোনে কোনে দুঃখ পাইছা ফুললা উঠছে।
চলেন, আতা বাতা করা লাগবে না, আজকে বিচারটা কইরা দিবেন, আপনার আশায় আমি আইছি।
এমন বিচার করবো আমি হইলাম কানা না, আমার বিচার তো কোনদিন দেখেন না, বিচারের উপর বিচার করবো কি মনে করছে?
চলেন।
চলো দেখি।
মা সব গেল কি খামো। আমার রসিয়া বন্ধু রে বানায়া।
আই বসে বসতে
বাইতে আয়া পড়ছি, ওই যে আমরা পায়ের গোড়ায় খাড়াই শুয়ে রইছে।
গান কইতাছে
হ্যাঁ গান গাই।
কোনটা এটা?
হ্যাঁ এটাই।
এই ভাই আপনি কেনা? এই আপনি কেনা? এই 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 আপনি কেনা?
আমি কেন চিনিস না, আমি এলাম কানা নেতা। একবার বাইরে তোর টেংরি ডুংরে ছাড়ে এলাম, তুই বোন নাকি এত দুর্ব্যবহার করিস কিছু নাকি শালা জানি কোনকার।
কানা নেতা সাহেব, আমার মানে মাল ডাল খাওয়ার টিয়া না দেয় বলি আমি তো বলতাম টিয়া আছে জানে দেয় মার দেয় বোঝেন না নেতা সাহেব।
আরে খাই না খাবে না কো তোর সাবা কো তোর সাবার মধ্যে মানব কি?
এই যে কানা নেতা সাহেব, আপনার একটা কথা কই। নেতা সাহেব, আপনার যদি পেটে খিদা লাগে তাহলে আপনি কি করবেন কনসেন?
হ্যাঁ বোর কাছে বাচ্চা মু রাগ উঠবো মারমু তুই
যদি না দেয় তাহলে মারবেন? তাহলে আমি ওই ভাই মারছি।
ওই শালা তোরা কি বাদ দেয় না না কি দেয় ক বাদ দেয় না তোর খাবার নিয়ে হ্যাঁ
ভাতের সাথে আমার মাল দিলি ভালো লাগে, ভাতের সাথে মাল দিলি ভালো লাগে।
মানে ভাতের সাথে তোর মাল খাওয়া ভাল লাগে। শালা জানি কেন তুই তো তুই তো জীবন সেট করে আলাবি, তোর বউয়ের জীবন সেট করে আলাবি, আর কোন কোন দিন না খাবি না বাইরে তোর মাই দিয়ে হলাম এবারে মনে ক।
এই নেতা সাহেব একবার মারেন না,
হ্যাঁ কদার জীবনে কান ধরে কয় কদিন না খাম না।
আমার বইয়ের পা ধরবার কন, আমি খাম না, আমার বই আমার কাছে পা ধরবো।
হ্যাঁ কারে বাপ ধরবো? তুই তোর বউরে বাপ ধরে কয় কদার বউরে জীবন আর কোন দিন না খাম না, তোরা কামাই করে ভালো করে খিলাম।
তোর কারণে বলি বউয়ের আজকে তালাক দিয়ে দেন নেতা সাহেব।
শালাই কয় কি দর্শন ওই তুমি কি ক কত জীবন আর কোন দিন না খাবা না ক।
খারাপ হয়ে গেছে ভাই। মাইরা ফেলাম, মানে যে দাঁড়াইলাম নেতার কাছে ছোট হইলাম, তোর কাছে পায়ে দিলাম, আর জীবনে খাস না।
আর জীবনে খাম না, না কান্না নেতা সাহেব, বুঝছেন কি? আমার বউ আমার কাছে পা ধরে মাপ চাইছে, বউ আমার পা ধরে মাপ চাইছে।
কানে ধরে কইতাছ কি? ও তো তোর বউ পা ধরে মাথা তুই কি কানে ধরে কইতাছ?
হ্যাঁ আমি আমার কানে ধরলাম নেতা সাহেব, একবার ভালো করলাম না
ওই বউ এই বউ ও থুকি এই এই পাগলার বউ, তোমার জামাই কানে ধরছাল, কানে ধরে ক ক জীবনে
হ্যাঁ ভাই। জি কানা নেতা। হ্যাঁ দর্শক জীবনে
জীবনে জামাই যা কও তাই শুনমু। ক ধরছে ঠিক মতোই,
কোন বেলে কিবা কি না কি ধরছাও তোমরা? তোমার তোমারটা তোমারটা তুমি ধরো
তোরটা তুই ধর।
কত জীবনে তোমার কই নাই, তোমার জামাই কইছি
জীবনে।
জীবনে
জীবনে মাইকা মাসে নাকি দুর্ব্যবহার করবো না ক।
জীবনে যদি মাইকে মানুষ দুর্ব্যবহার করে তালাক দিয়ে আবার আলাদা আনমু।
মন্দির বিচার করবো কেন? আমি কানা না তাও যদি বিচার না করে আমি কেন বিচার করবো? ভদ্র লোকে নালা ক কত ভালো ইয়া কামাই করে খামু, কামাই করে খাইতি পয়সা নাকি না।
ঘরে বউ যদি ভালো হয় তাহলে সে জামাই ভালো হবো।
আসলে শালা ঘাটতেরা।